যখন মারা যাবে তাদের জান কবজ করতে সহজে আসবেন হাজরাইল আগে আমার পীরের কাছে যাবে তারপরে জান কবজ হবে জোরে বলুন নাউজ এর ইমানটা গেছে আর একে যারা বিশ্বাস করবে তাদেরও ইমান গেছে বড় কষ্ট লাগে আমি বলি মোবাইল আমার কাছে রেকর্ডিং আছে উত্তর প্রদেশ ইউপির একজন বক্তা বায়ান করছে এক ঐসা জওয়ানা থা এক ঐসে দর থা জবকে লোক বেগের উযু কে বড়া পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই নাম লে লেতে তো ও মর যাতা থা নাউজ বিল্লাহ বড় কষ্ট লাগে তারকেশ্বরের কাছে চাপা নাঙ্গাই বায়ান করছি আমি মসজিদে সুয়ে আছি চব্বিশ পরগনার একজন অল্প বয়সী বক্তা বায়ান করছেন কানে হাত দিয়ে জলসা করছেন ভাইয়েরা মায়েরা বাবা কি নাম কেউ যদি বিনা উজুতে না পা ক্ষমস্তাই বড় ফিরাব্দুল কাদির জিলানির আহমদুল্লাহ আল এর নাম লে তার গায়ের লোম গোলোম উঠে যাবে আমি স্টেজে গেলাম আমাকে সম্মান করলাম বললাম ভাই বসবে নে কেন মানে তুমি আমার অনেক জুনিয়র তো তুমি একটু বসো আমি বললাম যদি বিনা উজুতে না পাক অবস্থায় বড় পীরের নাম নিলে গায়ের লোম উঠে যায় তাইলে আল্লাহর নবী আল্লাহর নাম নিলে চামড়া উঠে যেতে হবে ঠিক কি না কথা বলেন আচ্ছা আল্লাহর পাওয়ার বেশি না বড় পীরের পাওয়ার বেশি নবীর সম্মান বেশি না বড় পীরের সম্মান বেশি নবীর এই মূর্খকে কে বুঝাবে এটার নাম হচ্ছে ইসরায়েলি হাদিস মানে তৈরি করা মাল বাজার চালা বাড়লে আমি বড় পীর আব্দুল কাদির জিলানির রহমতুল্লাহ আলাহ বার বড় আলেম ছিলেন আল্লাহর অলি ছিলেন তিনি নিজে আমি জীবনে দেখিনি খালি শুনেছি তাই আমি তিনার বিরুদ্ধে কিছু বলতে পারবো না কিন্তু যে জিলাপি হুজুর বায়ান করছে তার বিরুদ্ধে বলবো তুমি একদম বেবুনিয়াতি আর মিথ্যা কথা বলে সমাজকে প্রতারণা করছো আল্লাহ কেয়ামতের দিনে শুনেলেন অনেকজন বলে কোন হুজুরের কথা শুনবো কোন মলবির কথা আমার কথা শুনতে হবে না আপনারা ইমানদারি আমি কেউ কি গালি দিই কথাটা খালি শুনে যান একটা হিন্দু ভাই মাটির মূর্তি তৈরি করে তার উপাসনা করলে এটা শিরিক না শিরিক না কেউ যদি জিনা করে আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ ইচ্ছা করলে তাকে ক্ষমা করে দিবেন কেউ যদি চুরি করে আর সে যদি ক্ষমা চায় আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিবেন আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি ইন্না শিরক আবদুল নাজিম কেউ যদি জেনে শুনে আল্লাহর সঙ্গে শিরক করে সেই গুনা আমার আল্লাহ ক্ষমা করবেন না সব থেকে বড় নিকৃষ্ট পাপের নাম হচ্ছে শিরকের পাপ এই পাপ মারাত্মক পাপ আপনি আগে চলুন আপনাকে বলে দিই কোরআন চাঁদের বাড়িতে আছে খুলে দেখবেন আমাকে গালি দেওয়ার আগে সতেরো পারা কত পারা বললাম বাবা সতেরো পারা শেষ পৃষ্ঠা শেষ রুকু ইয়া আইয়ুহান নাস যুরিব মাছালুন ফাসসামিউলা

গোটা পৃথিবীর মানুষকে শুনিয়ে দাও তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদিকে জিজ্ঞেস করো তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না মাছি সৃষ্টি তো দূরের কথা মাছির মাছি যদি তাদের কাছ থেকে কোন জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই তারা হচ্ছে শক্তিহীন আর আমার আল্লাহ হচ্ছেন শক্তিশালী সবাই প্রকৃত আল্লাহর উপরে বিশ্বাস আনবো জোরে বলুন ইনশাআল্লাহ নিজেদিকে সেরেক থেকে বাঁচান পরিবারকে বাঁচান নিজেকে বাঁচান নিজের সমাজকে বাঁচান আল্লাহ হিফাজত করুন ওই সমস্ত সেরেক আর বেদাক কাজ থেকে যেগুলোর মধ্যে আজকে মানুষ সাগরের পানির মতো ডুবে আছে আর পদে পদে সেরেক আর বেদাত করছে আর পাপ করছে আর মনে করছে পাপটা কিছুই নয় এই সমকামী নয় এর থেকেও বড় পাপ জিনা জিনা করছে মানুষ আম ভাবে কোরআনে আছে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা হে নবী বলে দাও জিনা করা তো দূরের কথা যে রাস্তায় জিনা হয় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না আল্লাহ মাল দিয়েছে দौलত দিয়েছে সবথেকে দামি দিয়েছেন বিবি অর্থাঙ্গিনী কোরআনে আছে তোমার বিবিকে তোমার জন্য খেতিবাড়ি করা হলো আপনার দায়িত্ব আপনার বিবির আপনার আপনি আপনার স্ত্রীকে ভান্ডার বলে আল্লাহ দিয়েছে তার সঙ্গে যত পারবেন আপনি করুন কোনো পাপ হবে হবে না নেকি স্ত্রীকে খুশি করুন কিন্তু বরঞ্চ আপনি যদি জিনা করেন পরকিয়া করেন আল্লাহর কসম কিয়ামতের দিনে পাকড়াও হবেন আপনি যদি মনে করেন আমি নামাজ পড়ি এবং জিনা করি লোকে জানতে পারে না অবশ্যই আল্লাহ একদিন ধরবেন

কোন পাপটা কোথায় করছে ওই জন্য কোরআনে আছে মানুষ যদি মনে করে আমার কলো আমি ঠেকে দেবো কেয়ামতের দিনে কেউ দেখতে পাইনি কোরানে দুটো শব্দ ব্যবহার হয়েছে এক হচ্ছে আমি যখন কেয়ামতের দিনে মানুষের হিসেব নেবো ইকর হিতামি নপসিকা ইয়াওমা আলাইকা আমি তাদের হাতে তাদের আমল লামা তুলে দেবো তারা নিজের মুখে নিজেদের পাপগুলো প্রকাশ করবে পালাবার কোনো রাস্তা খুঁজে পাবে না নিজের মুখে নিজের পাপ প্রকাশ করবে

যোগ্যতা দান করব তারা যখন কথা বলতে থাকবে তখন তাদের পা পার একটাও লুকিয়ে থাকবে না রসুল আকরম সাল্লাহ সাল্লাম যখন কেমতের মারহারা বর্ণনা করছেন মা আয়েসা সিদ্দিকার রাদি আল্লাহ তালানা বললেন ইয়া রসুল আল্লাহ কেমতের ময়দানে মানুষ কি অবস্থায় থাকবেন রসুল আকরম সাল্লাহ সাল্লাম প্রথম যে বর্ণনা দিলেন হে আয়েসা মানুষ কবর থেকে উঠবে নারী আর পুরুষ উভয়ে উলঙ্গ অবস্থায় থাকবে মা আয়েসা সিদ্দিকার রাদি